নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি। হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে কি বিদ্যা হতে পারে। এই বিদ্যা একটি চমৎকার বিদ্যা। এই বিদ্যার মাহাত্ম্য আছে, বিশাল মাহাত্ম্য আছে। মানে এতটাই মাহাত্ম্য আছে, আপনারা কতটা জানেন এবং জানকারি কতটা আছে আমি বলতে পারবো না। এই বিষয়ে কিছু আলোচনা করব এবং কি কাজে লাগে সেটাও আমি আপনাদের কাছকে তুলে ধরব। পুরো ভিডিওটি আপনারা দেখবেন, কোনো স্কিপ করবেন না এবং কেটে কেটে দেখার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের পুরোটাই লস। এতটাই লস আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেকেই অনেক কিছু জানকারি আপনাদেরকে দিয়েছে। আজকে যে জানকারিটা আপনাদেরকে দিতে চলেছি, যে হাতে তুলে দিতে চলেছি, একটা বিশাল পাওয়ারফুল একটি বিদ্যা। এই বিদ্যা আপনারা তান্ত্রিক জগতে এবং সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, আরও অন্যান্য জিনিসের মধ্যে আপনারা এতটা যেভাবে আজকে বুঝাবো এবং কি কাজে লাগে জানকারি আপনারা কখনোই পাননি এবং পাবেনও না ভবিষ্যতে। আজকে সেই জানকারি আজকে আমি আপনাদের হাতে তুলে দিতে চলেছি। আপনারা শুনে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে, বিশাল কাজে লাগবে। এ কি জিনিস আপনাদেরকে আমি হাতে তুলে দিচ্ছি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো যাই হোক, শুরু করি বিষয়টা, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই যে কচ্ছপটাকে দেখতে পাচ্ছেন, এই কচ্ছপটা হচ্ছে বিষ্ণুর এক অবতার। নিশ্চয়ই আপনারা জানেন, সনাতন ধর্মে যারা আছেন, হিন্দু ধর্মে যারা আছেন, যারা কালচার করেছেন, বিষ্ণু পুরাণ নিয়ে যারা পড়াশোনা করেছেন, তারা অবশ্যই জানেন যে এই কচ্ছপের মাহাত্ম্যটা কি। তো যাই হোক, এই কচ্ছপ দিয়ে আপনারা তন্ত্র মতে এবং তান্ত্রিকদের, ভালো ভালো তান্ত্রিকদের ভালো ভালো জিনিসকে এবং খারাপ জিনিসকে প্রতিরোধ করার মতন ক্ষমতা রাখে, এতটাই ক্ষমতা রাখে। এ হচ্ছে পুরো বুলেট প্রুফ জ্যাকেটের মতন, পুরো আত্মরক্ষা করবে, পুরো রক্ষা কবচ, যেটা স্বয়ং দেবতারা এই বিষয়ে জানেন। তো যাই হোক, বড় বড় তান্ত্রিক যারা বড় বড় লেভেলে আছে, কামাখ্যার উপরে আছে, কামাখ্যায় আছেন, বড় বড় গুরু ধরে আছেন, তারাই এই বিষয়ে এই মাহাত্ম্যটা জানতে পারবেন, তারাই অ্যাকচুয়ালি জানেন। তো আজকে আমি জানকারি দিচ্ছি, ভালো করে মনে করে আপনারা শুনে রাখবেন, মাথায় ঢুকিয়ে রাখবেন যে কাজটা কি হতে পারে এবং কি হতে চলেছে, এর করণীয় কি আছে। এই যে কচ্ছপের ছবিটা দেখতে পেলেন, এই কচ্ছপ এমনিতেই ধরে নেন বাজারে আপনারা প্লাস্টিকের, কাঁচের এবং পাথরের নানান ধরনের বেরিয়েছে। অনেকে গৃহশান্তির জন্য এবং বাস্তুদোষের জন্য অনেকে বাড়িতে ব্যবহার করছেন, রাখছেন কোনো কাচের পাত্রে। সেটা আপনারা খুব সুন্দরভাবে গৃহশান্তির জন্য, আয় উন্নতির জন্য আপনারা রাখছেন। সেই জিনিসটা আলাদা, এই কচ্ছপের যে আপনারা রাখছেন সেটা আলাদা, আর জ্যান্ত, একদম জ্যান্ত যে জিনিসটা সেটা পুরোটাই মাহাত্ম্য আলাদা। তার কারণ এই যে কচ্ছপটা দেখছেন, এই কচ্ছপের হাড়, হাড় বলতে বোঝায় পিঠের যে খোলসটা, পিঠের যে খোলসটা, যে পিঠের যে হাড়টা, যেটা শক্ত বস্তু যেটা আছে পিঠের, এরকম ঢাল করা কভার যেটা, সেইটা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু তান্ত্রিক মতে। যেমন ধরে নেন বড় বড় বীর রথী মহারথী তান্ত্রিকের বাবাকেও আটকাতে পারবেন, এতটা শক্তিশালী। কি করলে কি হয় সেটা আমি আলোচনা করব না, কেননা অনেক তান্ত্রিকের পেটের ভাত এখান থেকে চলে যাবে এবং কি হবে করণীয় সেটা আমি বলবো না, উল্লেখ করব না। তার কারণ এই তন্ত্র লাইনে অনেক গোপনীয় রাখতে হবে, সব কিছু সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। সব কিছু বলে দিলে আপনারা সবাই প্রত্যেকেই ইউটিউব দেখে দেখে আপনারা কালচারে পড়ে যাবেন। তো এর জন্য আমি এটা গোপন রাখলাম। কিন্তু হ্যাঁ, আপনাদের আমি একটা কথা বলছি, সেটা আপনারা মাথায় রাখবেন, ভালো প্রোটেকশন দেয়। যেমন আমি এর আগে দিলাম ছাগলের দড়ি, ফাঁসির দড়ি এবং শুয়োর বা শুকরের দাঁত, এর মাহাত্ম্যটা বলে দিলাম, কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওগুলো দেখবেন কোনটা কি কাজে লাগে। তেমনি এই বিষয়টাও তাই, সেরকমই প্রোটেকশন দেয়, সেরকমই কাজ করে। কিন্তু এর যেরকম ভালো দিক আছে, এর তেমনি খারাপ দিকও আছে। যারা বিশেষ করে তান্ত্রিক লাইনে আছেন তাদেরকে বলে দিচ্ছি, এইসব জিনিস যদি ব্যবহার করেন পুজো পাঠ করতে পারবেন না। পুজো পাঠ করতে গেলে আপনারা তন্ত্রমন্ত্র খাটাতে গেলে এগুলো খুলে রেখে কিংবা অন্য কোথাও জায়গায় রেখে আপনারা কাজ করতে যাবেন। কেননা এ যতটা ভালো তেমনি খারাপ। আপনার জিনিস খাটবে না, বিদ্যা খাটবে না, মন্ত্রতন্ত্র খাটবে না, করণীয় কাজ কিন্তু করতে গেলে হবে না, এতটাই পাওয়ারফুল। আর এর যে খোলাটা কিংবা খোলসটা কিংবা যেটা আমরা হাড় বলছি, যে উল্টানো পিঠের চ্যাপ্টা ধরনের যেটা, সেটা আপনারা অনেক সময় দেখবেন বড় বড় ঘোষেরা, গোয়ালেরা কি করে, গরুর গোয়ালে এবং গরুর যে বাথান কিংবা গরু যেখানে বেঁধে রাখে কিংবা গরুর গোয়াল ঘর যেটা, ঠিক আছে, সেখানে দেখবেন এটা ফুটো করে টানিয়ে রাখে। তার কারণ আপনারা জানেন, অনেক সময় জীবজন্তুর উপর অনেক কিছু তন্ত্রক্রিয়া করে, সেই তন্ত্রক্রিয়া করলে এই জিনিসই প্রোটেকশন দেয়, এই জিনিসই একমাত্র আটকাতে পারে। জীবজন্তুর ক্ষতি দিক দিয়ে সম্ভাবনা কম থাকে। তো আপনারা বুঝে নিলেন যে কীরকম প্রোটেকশন, এটা কীরকম জিনিস। তেমনি মানুষের ক্ষেত্রেও হয়, কিন্তু এর একটা আলাদা বিভাগ আছে, আলাদাভাবে এটা ধারণ করতে হয়। এর ভুল ত্রুটি হয়ে গেলে নিজের জিনিস নিজে আপনি অসুখ বিসুখ রোগে আক্রান্ত হবেন। এর কিছু একটা ভালো দিক আছে, কিছু একটা খারাপ দিক আছে। ভালো দিক অবশ্যই আছে, ঠিক আছে, কিন্তু কীভাবে ধারণ করতে হয়, কীভাবে করতে হয়, না করতে হয়। ইনি এতটাই শক্তিশালী এবং ইনি তো অমর অক্ষয়, মানে ইনি কি, ইনি যে মানে কচ্ছপকে যে বরদান দেওয়া হচ্ছে অমর অক্ষয়, কেউ কোনো কিছু করতেও পারবে না, আজ পর্যন্ত কেউ কিছু করতেও পারেনি। এবং একে ইনি যুগ যুগ ধরে বেঁচে থাকে। এবং বিশেষ করে পাঁচশো বছর তো ইনি বেঁচে থাকেন, পাঁচশোটা বছর মুখের কথা তিনি বেঁচে থাকেন। খায় কি না খায়, কি করে না করে কেউ মাহাত্ম্যটা জানে না। এতে অ্যাকচুয়ালি এক ধরনের খাবার আছে, এক ধরনের এদের আশীর্বাদ আছে প্রভুর, তো সেইভাবেই উনি চলাফেরা করেন, সেইভাবেই চলতে শিখেছে। তো যাই হোক, কেউ অবলা জন্তুকে মারবেন না, কেউ দেখতে পেলে এদেরকে প্রণাম করুন, খাবার খাদ্য দেন, দিয়ে জলে ছেড়ে দেবেন। কোনো কারণবশত দেখবেন মারা গেছে, কিংবা অনেক সময় দেখবেন জেলেরা অনেক সময় এর মাংস খেয়ে খোলাটা ছাড়িয়ে অনেক সময় কাজে লাগায়, তাদের কাছে আপনারা পাবেন। অনেক জেলেরা সমুদ্রের ধারে, নদীর ধারে, খালে বিলে এসব কচ্ছপ ধরে থাকে, ধরে তারা অনেক কিছু করে থাকে, তাদের কাছে আপনারা এসব পেতে পারেন, তাছাড়া অন্য কোথাও পাবেন না। তো যাই হোক, আপনারা নিজে থেকে কেউ হত্যা করতে যাবেন না। অবলা জন্তু হত্যা করা মহাপাপ। সবারই জীবন আছে, যেরকম আমার জীবন আছে, আপনারও জীবন আছে, তাদেরও জীবন আছে। প্রত্যেকেই প্রত্যেকেরই বেঁচে থাকার অধিকার আছে। এই অধিকারটাকে আপনারা কেউ হাতে নেবেন না, একমাত্র উপরওয়ালা সৃষ্টিকর্তার হাতেই আছে। কখনো অন্য জিনিসকে মেরে আপনি নিজের ভালো করতে যাবেন, কখনো ভালো হয় না, এটা মাথায় রাখবেন। আপনি অকারণে অপ্রয়োজনে যদি পেয়ে যান, আপনার কপাল ভাগ্য থাকে, তাহলে এই এইসব জিনিসগুলো আপনারা কালচার করবেন, এইসব জিনিসগুলো রাখার চেষ্টা করবেন। অনেক সময় হাঁপানির কা মানে তাবিজে জিনিস দেওয়া হয়, আরও আরও দ্রব্য আছে তাতে দেওয়া হয়, বিশাল পাওয়ারফুল কাজ করে। হাঁপানির যে রোগ শ্বাস প্রশ্বাসের সেটা ভালো হয়, এর সঙ্গে আরও অনেক কিছু শিকড় বাকড় দিতে হয়, ঠিক আছে, দিয়ে এইগুলোকে তাবিজ কবজ করে অনেকে দেয়। এছাড়া অনেক বাচ্চাদেরকেও দেয়, হাওয়া বাতাস ভয় ডর এইসব থেকেও অনেক কাজে লাগে, বহুত কাজে লাগে, মানে বলে বোঝাতে পারবো না। এর মাহাত্ম্য মারাত্মক আছে, কিন্তু রাখতে পারলে বহুত কাজে লাগবে। সেই বিষয়ে আপনাকে জানকারি দিলাম। বিশেষ করে যাদের বাড়িতে গরু আছে, যাদের বাড়িতে ছাগল আছে, অন্যান্য হাঁস মুরগি আছে, যারা পশুপালন করে থাকেন তাদের ক্ষেত্রে এই জিনিস বাড়িতে যেটুকু পারবেন, ছোট বড় যেটুকু পারবেন টানিয়ে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনারা দুষ্টু তান্ত্রিক থেকে, খারাপ জিনিস থেকে, খারাপ প্রভাব থেকে আপনারা সেখানে রেহাই পাবেন, পুরো সুরক্ষিত থাকবে। অনেকে অনেক কিছু খারাপ করে দেয়, ঠিক আছে, অনেক গরুকে বান মেরে দেয়, অনেক গরুকে ছাগলকে বাচ্চা নষ্ট করে দেয়, অনেক সময় গাভী হতে চায় না, ঠিক আছে, অনেক সময় ভরণ হতে চায় না, অনেক সময় দুধ নষ্ট করে দেয়, অনেক সময় গরুর দুধের বাটে অনেক সময় ঘা পচড়া করে দেয়, দুধের বাট ফাটিয়ে দেয়, অনেক সময় বাচ্চা দুধ খেতে চায় না, অনেক সময় পাতলা পায়খানা করে গরু বাছুর, ঠিক আছে। অনেক সময় যে দুধ, সে দুধ দেখা গেল ঠিক মতন দিচ্ছে না, অথচ দুধ আছে প্রচুর, হ্যাঁ পরিমাণে। তারপরে ধরে নেন আপনার বাড়িতে আয় উন্নতি হচ্ছে না, তারপরে গরু ঠিক মতন খাবার খাদ্য খাচ্ছে না, ঠিক আছে। এরকম পশু পাখির মধ্যে অনেক কিছু কুতন্ত্র, কুকর্ম, অত্যাচার এভাবে অনেক তান্ত্রিক করে থাকে। সে থেকে পুরোপুরি বেঁচে যাবেন যদি এই জিনিস আপনি রাখতে পারেন বাড়িতে। আর মানুষের ক্ষেত্রে আমি বললাম না, মানুষের ক্ষেত্রে অনেক অনেক কাজ করতে হয়, এর সঙ্গে আরও অনেক কিছু জিনিস দিতে হয়। গাছের শিকড় বাকড় আছে, আরও অন্যান্য জিনিস আছে, সেইগুলো দিয়ে একে কীভাবে নিতে হবে, কীভাবে তুলতে হবে, কীভাবে ধারণ করতে হবে না করতে হবে, নিয়মকানুন সব আছে, সেগুলো দিলাম না, উল্লেখ করলাম না, কেননা নিষেধ আছে। এইগুলো যদি আমি বলে দিই তাহলে আপনারা নিজেরাই তান্ত্রিক হয়ে যাবেন, ঠিক আছে। অন্যজনের পেটে আমি লাথি মারবো, এরকম ব্যাপার। আরও যারা তান্ত্রিক আছে তারা তো করে খাচ্ছে, সে থেকে কিন্তু আমা আমি তাদের শত্রু হয়ে যাব এবং আমি আপনাদের মিত্র হয়ে যাব। এক পক্ষে খারাপ হবে, এক পক্ষে ভালো হব। অতএব আমি এক তান্ত্রিক হয়ে আর এক তান্ত্রিক পেটে আমি লাথি মারতে পারি না, এটা আমার ধর্ম নয়, কর্ম নয়, ঠিক আছে। আমি প্রত্যেককে সুবিধার্থে জানালাম, আপনারা জেনে থাকুন যে কি কোন কাজে লাগে। এরপরে আরও ভালো ভালো বিষয় আমি আপনাদেরকে আলোচ্য বিষয়ে তুলে ধরবো, আপনারা অপেক্ষা করবেন। ভালো ভালো যত রকম জীবজন্তু আছে তাদের কি কাজে লাগে, ঠিক আছে, এবং কতটা সুরক্ষিত দেয় আপনাদের। এবং এরপরে আসবো আমি গাছ নিয়ে, ভালো ভালো গাছ নিয়ে, কোন গাছের কি গাছ কাজ আছে, কোনটা খারাপ কোনটা ভালো, ঠিক আছে। এরপরে আমি আসবো বড় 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 মন্ত্র নিয়ে, সে মন্ত্র আপনারা কীভাবে চালাবেন, কীভাবে কী করবেন না করবেন, ঠিক আছে। এই হলো বিষয়। তো ভালো থাকবেন প্রত্যেকেই, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভালো ভালো ভিডিও পেতে গেলে আপনারা অল বেল আইকনটা আপনারা দাবিয়ে রাখবেন, যখনই আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন আপনারা দেখতে পাবেন। আর শেয়ারটা করবেন, বড় বড় করে শেয়ার করবেন। আর আপনারা যেভাবে আমাকে ফোন করে জানকারি নিচ্ছেন, এইভাবে জানার কোনো কিছু প্রয়োজন নেই। আমি আপনাদেরকে সব কিছু তথ্য দিয়ে দিলাম। আপনারা যদি ভালো মনে করেন, যদি মনে করেন যে আমার কাছে বড় বড় কাজ নিয়ে আসবেন, যে সমস্ত কাজ কোনো তান্ত্রিকে আজ পর্যন্ত করতে পারেনি, সেই জিনিস নিয়ে আমার কাছে কথা বলতে পারেন এবং ফোন করে জানতে পারেন, সেই সব কাজ আমি নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে পুরোপুরি এটার সুচিকিৎসা করার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।